আজকে যদি অ্যাথলেটিকোর বিপক্ষে 2 গোলের ব্যবধানে বার্সা জিততে পারে, তাহলে টাই একদিক থেকে ব্রেক হয়ে যাবে, অন্য দিক থেকে একটা গেম হাতে রেখে অ্যাথলেটিকোর সাথে 4 পয়েন্টের ডিফারেন্স ক্রিয়েট হবে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সমস্যা হচ্ছে এই সিজনে এখনো পর্যন্ত অ্যাথলেটিকোর সাথে দুইবার দেখা হয়েছে, একবারও বার্সা জিততে পারে নাই। তো এই সিনারিও সামনে রেখে আজকে আবার টাইটেল রেসের ক্ষেত্রে একটা হিউজ ম্যাচ বার্সার জন্য, ইনফ্যাক্ট দুই টিমের জন্যই, because দুই টিমই যেহেতু টাইটেলের জন্য ফাইট করতেছে। So this is the match যেই জায়গাতে প্রত্যেকটা টিমের সামনে অপরচুনিটি আছে, তার যে ডিরেক্ট রাইভাল, অর্থাৎ যার সাথে তার টাইটেল নিয়ে কন্টেনশন চলতেছে, তার কাছ থেকে পয়েন্ট ছিনায় নেয়া, it's like নিজেরও পয়েন্ট গেইন হবে এবং অন্যজনকে মোটামুটি লাথি দিয়ে সরায় দেয়া। এবং এই সিনারিও সামনে রেখে আজকে ওয়ান্ডা মেট্রোপলিটানোতে বার্সা মুখোমুখি হইতে যাচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদের। সো ম্যাচ নিয়ে কথা বলতে গেলে শুরুতেই যেটা বলা লাগে যে ফুটবল খুব ক্রুয়েল একটা ম্যাচ, তাই না? মাত্র মাদ্রিদ ডার্বি গেল, সেইখানে অ্যাথলেটিকো মাদ্রিদ শুধু যে ম্যাচ হারছে এরকম না, বিষয়টা এরকম না যে ইউসিএল থেকে কেবলমাত্র বাদ যাওয়া, যেইভাবে তারা বাদ গেছে, যেই ধরনের ফিজিক্যাল এবং ইমোশনাল একটা টার্মোয়েলের মধ্যে দিয়ে যাওয়া লাগছে, পেনাল্টি শুট আউট এবং সেই জায়গাতে গিয়ে আলভারেজের স্লিপ, বিষয়টা নিয়ে হেভিলি ডিসকাশন হওয়া, এরপরে বাদ যাওয়া এবং নিজের মাঠে নিজেদের দর্শকদের ইনসেইন সাপোর্টের সামনে সেখান থেকে তারা বিশালভাবে রিকভার করার টাইম যে পাইছে এরকম না। ইয়েস, রিয়াল মাদ্রিদের চাইতে বেশি পাইছে, রিয়াল মাদ্রিদকে গতকালই নামতে হয়েছে ম্যাচ খেলতে, বাট অ্যাথলেটিকো মাদ্রিদের ক্ষেত্রে যেটা হয়েছে তারা একটা দিন এক্সট্রা পাইছে ফিজিক্যালি ফিট হওয়ার জন্য, but this game is more about emotional state. তো শুরুতেই যেটা বলতেছিলাম যে this game for Barca, বার্সার জন্য যেটা এখনো পর্যন্ত 57 পয়েন্ট নিয়ে খেলতেছে, অ্যাথলেটিকো মাদ্রিদের চাইতে 1 পয়েন্ট বেশি, সাথে আবার একটা গেম হাতে আছে। এই অবস্থায় আজকে জেতা মানে মোটামুটি হয়তোবা বলা যায় যে অ্যাথলেটিকো মাদ্রিদকে টাইটেল রেস থেকে ধাক্কা দিয়ে পার্মানেন্টলি সরায় দেয়া, because যেহেতু এটা 28 নম্বর গেম উইক, এরপরে ব্যাক করতে হইলে অনেক কঠিন কিছুই ঘটা লাগবে। সো ওই দিক থেকে বার্সার জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। কিন্তু সমস্যা হচ্ছে ম্যাচটা অ্যাথলেটিকোর মাঠে, আর আরেক ব্যাপার হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ মোটেও ছোটোখাটো কোনো দল না যে বার্সার প্রয়োজন দেখেই প্রয়োজনে হারাইয়া দিলাম, because Atletico Madrid এই মুহূর্তে আরও বেশি হাংরি অবস্থায় থাকবে। দিয়েগো সিমিওনের অতীত হিস্ট্রি ঘাটলে যেটা দেখা যায়, এই টাইপের সিনারিওর মাঝখান থেকে যখন আসে, I mean hunger বেশি থাকে, ডেসপারেশন বেশি থাকে, অ্যান্ড মাদ্রিদ ডার্বিতে ঘরের মাঠে এইভাবে বাদ যাওয়ার পরে অবভিয়াসলি সিমিওনে আজকের ম্যাচ যতটা না টেকনিক্যাল বিষয় হবে তার চাইতে অনেক বেশি হবে এই ইমোশনাল জার্নির ব্যাপারটা, যে সিমিওনে চাইবে তার ফ্যানদের উদ্দেশ্যে কোনো না কোনোভাবে একটা ট্রিবিউট দেয়ার, যারা তারা ট্রিমেন্ডাসলি সাপোর্ট দিছে আজকের ম্যাচে অ্যাটলিস্ট কিছু না কিছু ওয়েতে পে ব্যাক করা, এবং একটা বাজে অবস্থায় পড়ে যাওয়ার পরে সেখান থেকে বাউন্স ব্যাক করার জন্য ম্যাচের রেজাল্টের চাইতে ভালো বিকল্প কিছুই হইতে পারে না। একটা ভিক্টরি পুরা টিমের পুরা ড্রেসিং রুমের সিনারিও চেঞ্জ করে দেয়। সো আজকের ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদ মোটামুটি একটা হাংরি চিতাবাঘের মতন নামবে, যেভাবেই হোক না কেন বার্সাকে আউট ক্লাস করার একটা ট্রাই অবশ্যই নিবে। অ্যাথলেটিকো মাদ্রিদ নিয়ে কথা বলতে গেলেই যার কথা বলা লাগে হুলিয়ান আলভারেজ। শুধুমাত্র যে মাদ্রিদ ডার্বি এটাই না, এটা আপাতত সরায় রাখি, because এটা নিয়ে বহু কথাবার্তা বলা হয়ে গেছে।
Look at his dribbling, look at his work rate, look at his finishing. প্রত্যেকটা জায়গাতে এখন টপ নচ লেভেলের পারফরমেন্স দিতেছে। এই কারণেই বলা যে অ্যাথলেটিকো মাদ্রিদের গোল স্কোরারের কথা যদি বিবেচনা করা হয় যে বার্সার জন্য কারা থ্রেট, এই বান্দার নাম সবার আগে আসে এই মুহূর্তে। প্রথম সিজনে ঠিক যেইভাবে খেলতেছে মনে হইতেছে Simeone and Julian Alvarez match made in heaven. এই ধরনের প্লেয়ার সিমিওনে খুবই পছন্দ করে, যারা ফিজিক্যালি পরিশ্রম করতে এক ফোঁটাও ভয় পায় না। It's not like আমি স্ট্রাইকার, এত ট্র্যাক ব্যাক করতে পারবো না, এত ওয়ার্ক রেট দিতে পারবো না, এত ডিফেন্সিভ অ্যাক্টিভিটিস করতে পারবো না। এর পরিবর্তে হুলিয়ান আলভারেজ হচ্ছে সেই গুড বয় টাইপ প্লেয়ার, যারা যদি বলা হয় যে তুমি স্ট্রাইকার, তুমি প্রথম থেকেই গিয়ে প্রেস করবা, একদম যখন অপোনেন্ট বল প্রথম বিল্ড আপ করা শুরু করবে ডিফেন্ডারের পা, ওইখান থেকে গিয়ে তুমি একটানা প্রেস করবা, সে সেটাই করে। মাদ্রিদ ডার্বিতেও একই জিনিস দেখছি যে 120 মিনিট টানা ফুল এনার্জি দিয়ে খেলে যাইতেছে, নিজের শরীর চললো নাকি না চললো, কয়টা ফাউলের শিকার হলো ডাজন্ট ম্যাটার। সো অবভিয়াসলি বার্সার ক্ষেত্রে যেটা হবে, আজকের ম্যাচে হুলিয়ানকে চেকে রাখা একটা বড় দায়িত্ব হবে। অ্যান্ড অ্যাথলেটিকো নিয়ে আলাপ আলোচনা বাদ দিয়ে যদি জাস্ট বার্সেলোনার দিকে তাকাই, তাহলে অতীব অবশ্যই স্বীকার করা লাগে যে Barca is having a good time, বেশ ভালো একটা টাইম দিয়েছে, ইউসিএলে ভালো ফর্মে আছে এবং লিগেও বেশ ভালো খেলতেছে। I mean অ্যাথলেটিকোকে ফেস করার জন্য এর চাইতে ভালো ফর্ম মনে হয় না I mean Flick expect করতে পারে। ইয়ামালের বেশ কয়েকদিন ধরে খানিকটা সাইলেন্ট সিনারিও যাইতেছিল, বাট ইউসিএল এসে একদম ব্যাঙ্গার পারফরমেন্স দিছে। অ্যান্ড আজকে ফ্লিক এক্সপেক্ট করবে যে তার টিম জাস্ট যেভাবে খেলতেছিল ওইভাবেই খেলুক। ইলেভেনের দিকে তাকাইলে খুব একটা বড় চেঞ্জ আমি এক্সপেক্ট করি না, বেস্ট ইলেভেন অতীব অবশ্যই নামবে। শেজনি ডিফেন্স লাইনে কুবার্সি, ইনিগো অতীব অবশ্যই, অ্যান্ড কুন্ডে, বালদে। বালদে জাস্ট যা খেলছে ইউসিএল এ তার হাফও যদি খেলতে পারে, I think game will be wrapped. মিডফিল্ডের জায়গাতে পেদ্রি, ডিয়াং অসাধারণ খেলতেছে দুইজন মিলে, but when it comes about another spot, অলমোকে নিয়ে অনেকের দেখতেছি যে ফ্রাস্ট্রেশন কাজ করতেছে। বাট যখন অলমোর সাথে খেলাটা I mean last ম্যাচটা যখন কমপ্লিট হইলো, অলমোর ইনস্টাগ্রামে লামিন ইয়ামাল একটা কমেন্ট দিছিল, যে কমেন্টটা খানিকটা এরকম ওয়ার্ড টু ওয়ার্ড এক্স্যাক্ট না হইলেও, যে যারা ফুটবলটা বোঝে তাদের কাছে অতীব অবশ্যই তোমার খেলা অ্যাপ্রিসিয়েটেড হবে, because Olmo বার্সার অ্যাটাকিং আউটপুটের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সে গোল পাইলে খুবই ভালো, গোল অতীব অবশ্যই দরকার এবং অলমোর ফিনিশিং খুবই ভালো। বাট যখন সে গোল পায়ও না, তখন এই লাভ দিয়ে অনেকেই ক্রিটিসাইজ করা শুরু করে দেয় যে Olmo is not that good. But কাহিনী যেটা হয়, অলমো যখন অপোনেন্টের ডিবক্সের সামনে দাঁড়ায় থাকে, তার ভার্টিক্যাল পাস নিয়ে আমি বহুবার বলছি যে তার ভার্টিক্যাল পাসগুলো অপোনেন্টের ডিফেন্স লাইনে ওপেন আপ করে দেয় এবং তার যে এই যে প্রিসাইজ পাসিং, এইটা একটা বার্সার অ্যাটাকিং লাইন আপে অন্য রকমের ডাইনামিক ক্রিয়েট করে, যেটা আপনি অলমোর জায়গাতে অন্য অল্টারনেটিভ যে প্লেয়ারগুলো আছে তাদেরকে দিকে যদি আপনি তাকান, আপনি বলবেন গাভির কথা, আপনি বলবেন ফার্মিনের কথা, এর বাইরে তো আর কেউ নাই, তাই না?
তো এদের দিকে যদি আপনি তাকান তাহলে অলমোর প্রোফাইল এদের চাইতে অনেক বেশি different. First of all, Gavi ACL injury থেকে ব্যাক করার পরে এখনও নিজের বেস্ট ভার্সন খুঁজে পায় নাই, বোঝাই যাইতেছে। ফার্মিনের ক্ষেত্রে সে অনেক বেশি ফিজিক্যাল প্রেজেন্স দিবে, বক্সের ভিতরে রান দিবে, প্রেস খুবই ভালো করে। But when it comes about Olmo, এই যে বল পায়ে দারুণ ক্রিয়েটিভিটি দেখানো, এই জায়গাটাতে অলমোর প্রোফাইলের প্লেয়ার বার্সাতে নাই। And then comes about attack line, অতি অবশ্যই লামিন, রাফিনহা এবং একমাত্র টেনশনের জায়গা লেভানডস্কি, যদিও এখনো পর্যন্ত লিগের টপ স্কোরার 21 গোল করে, বাট লেটলি অনেক বেশি বয়সের ছাপ দেখা যাইতেছে। নিজেও ইন্টারভিউতে বলছে যে age is just a number, আমি ফিল করি যে আমার বডি সেমই আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দর্শকদের চোখে ঠিকই চোখে পড়ে যে যেই টাইপের মিসগুলো সে করতেছে এবং তার বডি আসলে অ্যালাউ করতেছে না যে যখন উইকে দুইবার করে খেলতে হয় ফুললি 90 মিনিট খেলা, তো ওইটা একটা কনসার্নের জায়গা। But clutch match and you need big players to perform there. So অতীব অবশ্যই লেভানডস্কি যদি নামে এক্সপেকটেশন থাকবে তার কাছ থেকে যেন ফিনিশিংটা আসে। অ্যান্ড একদম লাস্ট পয়েন্টের কথা যদি বলি যে এই ম্যাচ অনেক বেশি মেন্টালিটির উপরেই ডিপেন্ড করবে যে অ্যাথলেটিকো মাদ্রিদ ডার্বিতে হারার পরে তাদের মেন্টালিটি কেমন হবে, অনেক বেশি হাংরি অ্যান্ড ডেসপারেট হবে নাকি অনেক বেশি ডিভাস্টেটেড লাগবে, স্পিরিটেড লেস লাগবে, এইটা একটা মেজর ফ্যাক্টর হতে পারে। অ্যান্ড আরেকটা বড় ফ্যাক্টর অতীব অবশ্যই লাস্ট কোপা দেল রে ম্যাচে 4-4 ড্র হয়েছে এবং দুইটা ফেজ আমরা দেখতে পাইছি। I mean অ্যাথলেটিকোর সাথে এখন পর্যন্ত সিজনে দুইবার দেখা হয়েছে, দুইবারই বার্সা ফুটবলিং দিক থেকে খুবই ভালো খেলছে, ডমিনেট করছে, ফ্লিকের ফুটবলকে অ্যাপ্রিসিয়েট করা লাগে, রেজাল্ট একবারও পক্ষে আসে নাই। এবং লাস্ট টাইম যেটা হয়েছে কোপা দেল রের ম্যাচে শুরুতে অ্যাথলেটিকো 2 গোল পাইছে, এখন শেষে গিয়ে আবার 2 গোল পাইছে। সো এই যে 4 গোল কনসিড করে ফেলাটা, অ্যান্ড বলাই লাগে যে সরলতের নাম, যার নাম আমি এখন পর্যন্ত নেই নাই, এই ভদ্রলোক একটা নাইট মেয়ার হয়ে দাঁড়াইছে। হোপফুলি আজকে আর কোনো নাইট মেয়ার দিবে না, বাট 4 গোল যেহেতু কনসিড করছি, that means there is hole in the defence line, এবং এই গর্তটা সামাল দেওয়ার ক্ষেত্রে ডিফেন্স লাইনকে এক্সট্রা প্রোটেক্টিভ থাকাই লাগবে, because that's the only area যেই জায়গাটা খানিকটা কনসার্ন দেয়। And apart from that, Barca নিয়ে যদি বলি, I feel good, I think যে এর পরে কোপা দেল রের ম্যাচও আছে, সো একই মাঠে খেলা লাগবে। I hope যে বার্সা আজকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, এভরিথিং যদি ঠিকঠাক মতন যায়, I hope that we will dance in the Metropolitano.